চাঁপাইনবাবগঞ্জে ইসলামী বক্তা ডক্টর মিজানুর রহমান আজহারীর তাফসির মাহফিল থেকে আট নারীসহ নয় জনকে আটক করা হয়েছে। শনিবার বিকেলে মাহফিল চলাকালে নারীদের গয়না চুরি, চুরির চেষ্টা ও লোহার রড বহনের সময় এদের আটক করা হয়। সদর মডেল থানার ওসি মোহাম্মদ রইস উদ্দিন রাতে এ তথ্য নিশ্চিত করেছেন। চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলার লালাপাড়ায় একটি আমবাগানে এ তাফসির মাহফিলের আয়োজন করা হয়। এ মাহফিলের আয়োজন করে জাবালুন নূর ফাউন্ডেশন। এতে কয়েক লাখ মানুষের সমাগম হয়। মোহাম্মদ রইস উদ্দিন ওসি বলেন, মিজানুর রহমান আজহারীর তাফসির মাহফিলের নারীদের বসার স্থান থেকে আট নারীকে আটক করা হয়েছে। এরা নারীদের শরীরে থাকা বিভিন্ন গহনা চুরি ও চুরির চেষ্টা করেছিলেন। মাহফিলের স্বেচ্ছাসেবকরা ওই নারীদের ধরে পুলিশের কাছে সোপর্দ করে। এদের কারোরই বাড়ি চাঁপাইনবাবগঞ্জে নয়, বিভিন্ন জেলা থেকে তাফসির মাহফিলে এসেছিলেন তারা। এছাড়া বাইসাইকেলে লোহার রড বহনের দায়ে আরও এক কিশোরকে ধরে পুলিশে দেয় স্বেচ্ছাসেবকরা। ওসি বলেন, মোবাইল ফোন হারানোর বিষয়ে জিডি হয়েছে উনিশটি ও স্বর্ণের অলংকার হারানোর বিষয়ে মামলা প্রক্রিয়াধীন।
কিভাবে কি হারাচ্ছে?
আমার নাম মোহাম্মদ মসিদুল ইসলাম। আমি সকাল সাতটার দিকে চলে গেছিলাম তাফসির শুনতে, যে বক্তাকে দেখবো বলে। আমি দীর্ঘ দুই তিন ঘন্টা দাঁড়িয়ে থেকে দুইটার দিকে আমি বক্তাকে ভিডিও করব বলে ফোন বাইর করছিলাম। ফোন বাইর করে বক্তাকে ভিডিও করার পর আমি গেটের সামনে গেছিলাম। গেটের সামনে যে ধাক্কা ধাক্কি হচ্ছে, এই সেই আবি যাবি অনেক কিছু হচ্ছে। তো আমি ভাবছিলাম যে আর দেখতে পাবো না, আমি দেখা হয়ে গেছে, আমি বাড়ি চলে আসবো। সেই বলে আমি ওখান থেকে রওনা দিতে লাগলাম। রওনা দিয়ে আমার বন্ধুটাকে ফোন দিব, তো আমি পকেটে হাত দিচ্ছি, তো আমার আর ফোন নাই। তখন ওখানে যে ফোন দেখতেছি তো আর পাই না
যে।
ফোন।